একই দিনে পরিবারের নিজের মেয়ে আর পালিত মেয়ে দুজনকেই অপহরণ করা হয়। পরিবার আলোচনা করে সিদ্ধান্ত নেয়, তারা পালিত মেয়েকেই উদ্ধার করবে, কারণ সে 20 বছর ধরে তাদের হাতে গড়া একজন অঙ্কন প্রতিভা। আর সদ্য ফিরে আসা নিজের মেয়েটিকে তারা ভাবে গ্রামের এক সাধারণ মেয়ে। সবাই ধরে নেয় এই মেয়েটি বাঁচবে না। ঠিক তখনই সে বলে, 9 অঙ্কের মুক্তিপণ আমি দেব। তখনই প্রকাশ পায় তার পরিচয়। সে দেশের শীর্ষ ধনী সান পরিবারে বড় হওয়া দত্তক কন্যা। তার দাদা ছিলেন একজন শক্তিশালী সিইও। অসুস্থ দাদার কারণে সে গ্রামে ছিল। সেখানেই তার জন্মদাতা বাবা মা তাকে খুঁজে পায়। দাদা বুঝেছিলেন এই পরিবার লোভী ও সংকীর্ণ। তিনি চেয়েছিলেন মেয়েটি যেন থেকে যায়, কিন্তু পরিবারের ভালোবাসার আশায় সে নিজের বাবা মার সঙ্গেই ফিরে আসে। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল। তিন ভাই তাকে উপহার দেয়, কিন্তু দ্রুত সে বুঝতে পারে, যখনই পালিত মেয়ের কথা আসে তখন সবাই তার পক্ষ নেয়। পালিত মেয়েটি বারবার মিথ্যা অভিযোগ করে। বাবা মা ও ভাইয়েরা কোনো যাচাই ছাড়াই শাস্তি দেয়। সবচেয়ে ভয়ঙ্কর সত্য প্রকাশ পায় অপহরণের সময়। বাবা মা আবারও পালিত মেয়েকেই বাঁচানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু সে উচ্চ অঙ্কের মুক্তিপণের প্রলোভন দিয়ে সময় কিনে নেয়। সেই সুযোগে সান পরিবার এসে তাকে উদ্ধার করে। অপহরণকারীরা ধরা পড়ে, এক টাকাও পায় না। পরে সে জানতে পারে তার দাদা এক সপ্তাহ আগেই মারা গেছেন এবং মৃত্যুর আগে পুরো সান গ্রুপ তার নামে লিখে গেছে।